তোমরা এই পরিমাণ ছেলে মাসে আল্লাহ দেখো কিন্তু তোমরা একটা ছেলে দাঁড়াইয়া বাকিদের দিকে দেখো চেহারা সব যদি এখানে ছেলে হয় সাড়ে চারশো ছেলের চেহারায় নামাজের কোনো এভাবে আল্লাহ মাথা নোয়াইলে কি হবে বাবা আমি তো কিছুই বলতেছি না আমি তো আমার পথে চলে যাবো এখন কে কার জন্য আটকায় আমার জন্য আপনারা আটকাইবেন না আপনাদের জন্য আমরা আটকাবো না সবাই সবাই মতোই দুনিয়া হাসলেও রাত ভোর হয় কাঁদলেও রাত ভোর হয় বাসর রাতও ভোর হয় ফাঁসির রাতও ভোর হয় তাহাজ্জুদের যে সেজদা করে তার জন্য ভোর হয় মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডায় যে পড়ে থাকে সারা রাত তার রাতও ভোর হয় দুনিয়া তো থেমে যাবে না সূর্য উঠবে চাঁদ উঠবে রাত আসবে দিন আসবে আলো আসবে অন্ধকার আসবে পঁচিশ সাল ২৬ সাল হয়েছে ছাব্বিশ আবার সাতাইশ হবে জানুয়ারি ফেব্রুয়ারি হবে শনিবার রবিবার হবে সকাল দুপুর হবে এভাবে একদিন আমারে কবরে নিয়ে যাবে তোমারে কবরে নিয়ে যাবে এই দুনিয়া না তোমার দাদারে থাকতে দিছে না বাবারে না তোমার ফেরাউন দেয় নাই নমরুদরে দুনিয়াতে আব্দুল কাদের জিলানিও থাকে নাই ফেরাউনও থাকে না কেউ তো থাকে নাই রে বাবা এত সহজে আল্লাহ তালা আমাদেরকে ইসলামের পরিচয় দেওয়ার পরও আমরা যদি ভুলে যাই এর চাইতে বড় দুঃখ খুদার কসম কে দিন চাইতে বড় আফসুস আর থাকবে না এই জন্য আপনারা সবাই জানেন অনেকেই শুনছেন নামধারী মুসলমান যে শুধু মুখে বলে কর্মে নয় বিশ্বাসে নয় তাকে মুনাফিক বলে আর মুনাফিক এত নিকৃষ্ট এই নামধারী মুখোশদারী মুসলমান এত নিকৃষ্ট যে কাফের যারা কাট্টা বেঈমান কাফের পারা পর্যন্ত জাহান নামে মুনাফিকের সাথে থাকবে না মুনাফিককে এই জন্য সকলের নিচে জাহান নামে ফেলে দেওয়া আবু জাহেল বলবে আল্লাহ আমি মুনাফিকের লগে আমারে যেন আজাব না দেয় ওরে আরো নামা পরে দেখলে আমার ঘৃণা হয় কারণ আমি তো প্রকাশ্যেই বলছি আমি মোহাম্মদকে মানি না কথা বলেন না সে তো মৃত্যু পর্যন্ত বলছে আমি মানি না কিন্তু আমি তো বলছি আমি মানি বলতেছি আমি মুসলমান অথচ আমি সেজদা দিচ্ছি না আমি বলতে আপনি বলেন কেন তোমরা যুবক যদি সারা বছর তোমাদের যদি বেইমানের চুলটাই পছন্দ হয় তো পুরা বেইমানের আদর্শ পুরা বেইমানের ধর্ম গ্রহণ করতে অসুবিধা তোর কি বেটা তাই তো বাবার বাদন ছেড়ে দে বেটা পরিবারের বন্ধন ছেড়ে দে বাপমার থেকে আলাদা হবে বেটা কোনো ফুটবল খেলোয়াড় অথবা কোনো ক্রিকেট খেলোয়াড় অথবা ইউরোপের কোনো কাফের বেইমান যাদের মতো চুল রাখছ যাদের চলাফেরা পছন্দ করছো তার বাপ হিসাবে ঘোষণা দাও তার কাছে করো তারে বলো আপনি আমার আব্বা ইয়াহুদির কাছে আশ্রয় চাও খ্রিস্টানের কাছে আশ্রয় চাও দেবে আশ্রয় তুমি শুধু বলে দেখো তোমাকে রাজকীয় মর্যাদা দিয়ে বেইমান রাখবে তুমি শুধু বলো যে আমি ধর্মত্যাগ করব যাও তুমি দেখবা বলো তোমাদের চেহারা তোমরা এমন কালো বানায় ফেলছো কেন তোমাদের চেহারার মধ্যে দয়া মায়া নাই কেন আব্বা তোমরা এমন মালিক ভুলে গেলা কেন এমন রব ভুলে গেলা কেন দুনিয়া নিয়ে খুশি হয়ে গেলেন বাবারা আপনারাও ছেলেরা তোমরাও মারা আপনারাও সবাই মিলে দুনিয়া নিয়ে খুশি হয়ে গেলেন আখেরাত লাগবে না তো আখেরাত যদি লাগে তো এমনি এমনি আখেরাত তিনশো দিনে এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লেন না আখেরাত মিলে যাবে জান্নাত মিলে যাবে এমনি আমি আপনাদের সামনে পবিত্র কর আনুল কারিমের নম্বর পারা ১০ নম্বর সুরা সুরাটির নাম সুরাই ইউনুস এই সুরার দুইটি আয়াত সাত আট এই দুইটি আয়াত তেলাওয়াত করেছি অল্প একটু সময় ইনশাআল্লাহ এইটুকু সময়ের মধ্যে আমি এই দুইটি আয়াতকে সামনে রেখে সামান্য কথা আরোস করতে চাই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে নজওয়ান ভাই তোমাদেরকে আবারও বলছি ভাইয়া চালাকি করে কৌশল করে মোবাইল হাতে ধরে ভিডিও রেকর্ড করো না চালাকি করার কি দরকার কৌশল করার কি দরকার কোনো আলে দিনের কোনো কথাই যদি তুমি শুনতেই রাজি না থাকো ওনার কথা যদি নাই মানো তো তুমি আর বসারই বাকি দরকার তুমি তো প্রথম আচরণেই বললা যে আমি আপনার কথা শুনবো না মানবো না তো তাইলে ভাই আর বাকিটা শুনে লাভ বাকিটাও তো মানা না মানারই প্রশ্ন আমাদের ওয়াজের তো এটাই মাকসা এটা তো মানা মানারই বিষয় উপদেশ গ্রহণের বিষয় সেটাই যদি আমার না হয় মানসিকতা তার দরকার কিছু মধ্যে আল্লাহ বলছেন আল্লাহ তালা বলেন আমি আমার কথাগুলো মানে আল্লাহর কথাগুলো বারবার বলেছি ওয়সাল না মানে হলো একটা কথাকে মজবুত করছি বারংবার বলে যেন আমার বান্দারা উপদেশ গ্রহণ করতে পারে তাহলে কোরআনুল কারিমের সমস্ত কথার মাকসাদ নসিহত উপদেশ দিল যেন নড়ে বিবেক যেন জাগে অন্তরের মধ্যে যেন অনুভূতি আসে মনে রাখতে হবে বিবেক বুদ্ধি সম্পন্ন প্রাণীকেই মানুষ বলে মানুষ এজন্য তাকে বলে যে সে তার বিবেক আছে আর বিবেক মানে কি বিবেক মানে হলো পার্থক্য শক্তি যার মধ্যে পার্থক্য করার মতো যোগ্যতা আছে এটা সৎ এটা অসৎ এটা আদেশ এটা নিষেধ এটা করণীয় এটা বর্জনীয় এটা হালাল এটা হারাম এটা আমাকে করতে হবে এটা আমাকে ছাড়তে হবে এই পার্থক্য শক্তি যার মধ্যে আছে এটাকে বলে বিবেক আর এরে বলে মানুষ এই জন্য পার্থক্য শক্তি যার মধ্যে নাই হালাল হারামের পার্থক্য নাই জায়েজ না জায়েজের পার্থক্য নাই উচিত অনুচিতের কোন পার্থক্য নাই তাকে মানুষ বলে না তাকে জানোয়ার বলে জানোয়ার বলে এটা জানোয়ারের স্বভাব মানুষের স্বভাব না এই জন্য ওই ব্যক্তি মানুষরূপী জানোয়ার যার মধ্যে হালাল হারামের সত্য বিথ্যার উচিত অনুচিতের পার্থক্য শক্তি নেই এটা দেখতে মানুষ কিন্তু আল্লাহ তারা বলছেন আম এটা জানোয়ার মূলত অথবা জানোয়ারের চাইতে নিকৃষ্ট আপন মাকেও দেখে বোনকেও দেখে আবার মোবাইলের নর্তকিও দেখে উলঙ্গ ছবিও দেখে নাটক সিনেমার নায়িকাও দেখে তাহলে হালাল হারামের পার্থক্য হইল স্ত্রীকেও দেখে মোবাইলের নর্তকিও দেখে টেলিভিশনের নর্তকীকেও দেখে রাস্তার বেহায়া নারীকেও দেখে তাহলে পার্থক্য হইল মদও খায় মধুও খায় সালামও দেয় গালিও দেয় কষ্টের মেহনতের ঘাম ঝরানো টাকা এটাও নেয় সুদের টাকাও নেয় তাই এটা হইল পার্থক্য হইল কথা বলেন না তাইলে বলো ভাই তোমরা একটা ছেলে বলো তুমি পরিচয় দিচ্ছ তুমি মুসলমান অথচ তোমার চুল চেহারা লেবাস পোশাক আচরণ পছন্দ পছন্দ সব বেঈমান মুশ্রিক কাফের মতো তো এটা হইল কেমনে। এটা পার্থক্য হইলো কই তাই মানুষ হইল কেমন এই জন্য বিবেক যার কাজে লাগে না সে না আকলে সালিম যার নাই সে মানুষ না এটাই সত্য কথা আমরা বলেন আপনারা বলেন নাই তো এক সহজ বাংলা উদাহরণ বলেন যে একটা ছাগল একটা কুকুর দেখতে দুটার সাইজ সমান ছাগল আর কুকুর সাইজে কাছাকাছি এবং উভয়টার সৃষ্টি করতে আল্লাহ উভয়টার রক্ত গোস্ত দিচ্ছেন আল্লাহ কুকুর এর হালাল না হারাম কে হারাম করছে ছাগলের হালাল না হারাম কে হালাল করছে তাহলে আল্লাহ হারাম করলে যদি কুকুরের গোস্ত হারাম হয় আপনি খান না আল্লাহ হালাল করলে যদি ছাগলের গোস্ত হালাল হয় আপনি খান তা আল্লাহ হারাম করার পরেও আপনি সুদ খান কেন তো তাহলে যদি আপনি সুদে কাছে আর ছাগলের মধ্যে পার্থক্য কই বলেন না কেন তো এই জন্য এটা বড় বিষয় একটা একটা ছেলেকে বলল একজন বাবাকেও বললাম পর্দার আড়ালের মা বোনকেও বলল আমাকেও বলল পার্থক্য শক্তি থাকতে হবে একে মানুষ বলে যেখানে একজন মানুষ হওয়ার জন্য পার্থক্য শক্তি থাকা দরকার সেখানে একজন মৌমেনের জন্য কি পরিমাণ দরকার দরকার একজন মুসলমান হওয়ার জন্য কি পরিমাণ আল্লাহ নবী আলাইহি আলিহাসাল্লাম বলছেন হারাম কিছু হালাল তা আমি স্পষ্ট বলেছি যা কিছু হারাম আমি আল্লাহ আমি রসুল স্পষ্ট বলেছি বলে দিয়েছি আলো অন্ধকার পরিষ্কার করে দিয়েছি রাত দিন স্পষ্ট করে দিছি স্পষ্ট করে দিয়েছি কুরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহ তালা বলেছেন কুল তাআলা ওয়া আতলু মা হারাম আলাইকুম রব্বুকুম হে নবী আপনি বলুন যে হে দুনিয়াবাসী শুনো আমার আল্লাহ তোমাদের উপরে কি কি হারাম করেছেন আমি আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে শোনাচ্ছি তো শুনাইছেন কোনটা হালাল কোনটা হারাম সেখানে একজন মুসলমান তার মধ্যে হালাল হারামের পার্থক্য না থাকলে এটা জিজ্ঞাসা করি সেই সকাল থেকে রাত পর্যন্ত নিজেকে মুসলিম পরিচয় দেওয়ার পরেও যে এক ওয়াক্ত একটা ওয়াক্ত নামাজের সেজদা দিলাম একটা সেজদা দিলাম তুমি মুসলমানের বাচ্চা কেমনে মানুষের বাচ্চা কেমনে তুমি জানোয়ার না তো জানোয়ারটাকে এই বেনামাজি বলো একটা বেনামাজি তো অসভ্য বেনামাজি যার কপালে নাই সে সবচেয়ে বড় গাদ্দা অকৃতজ্ঞ অকৃতজ্ঞকে মানুষ বেয়াদব বলে এটাকে ওর পৃথিবীর যেই কোনো ভাষায় যেই কোনো অঞ্চলে যে কৃতজ্ঞতা স্বীকার করে না বেটা আমি আজকে দুই বছর ধরে সবসময় লগে লগে রাখলাম সবসময় সুখে দুঃখে তোর পাশে ছিলাম আর অন্তই আমার না বেডা তুই মানুষের বাচ্চা বেডা মানুষ এমনি কয় না তো আল্লাহ তো বলে বান্দা চব্বিশটা ঘন্টা গোটা কায় না আমি তোকে দিলাম তুমি আমাকে একটা সেজদা না না ফরমান তুই মানুষের বাচ্চা এত বড় আসমান দিয়ে তোর থেকে একটা সেজদা পাবো না এত বড় জমিন চন্দ্র সূর্য আলো বাতাস রোদ বৃষ্টি নিঃশ্বাস অক্সিজেন হার্ট বিট চোখের পাওয়ার হাতের শক্তি পায়ের শক্তি এই কায়েনাতের সমস্ত কিছু স্ত্রী সন্তান অর্থ সম্পদ ঘুম নিদ্রা এই সব কিছু কি কিছু চব্বিশ ঘন্টা দিয়ে আমি আল্লাহ একটা সেজদাও পাবো না তুই মানুষের বাচ্চা কেন এই বেয়াদব বেয়াদব না তো বেয়াদব কোনটা এই জন্য এটা মনে রাখতে হবে বেনামাজির চাইতে বড় বেয়াদব আসমানের নিচে জমিনের উপর কোনো জানোয়ারও হয় না বেনামাজির চাইতে অসভ্য আর কেউ নেই কোন জানোয়ারও নাই কারণ জানোয়ার তো বেয়াদব না জানোয়ার তো জানোয়ারে কুকুর কি আদব বলা না বেয়াদব বলা কি আদব কিতা বেআব ছাগলের আবার আদব কি আর ব্যাদব কি ছাগল তো ছাগল এর কি কোনো হালাল হারাম আছে কথা বলেন না কেন জায়েজ জায়েজ না আছে কিছু তাইলে এটা বোঝা উচিত সামান্যতম ভাইয়া বাবা ছেলেরা মনে রাখো এই দিন রাত্রি তোমাদের এই মোবাইলের শেষ মোবাইলের এই আসক্তি একদিন তোমার করে এখনই একদিন নিশ্চিত মনে পড়বে যে প্রতিবন্ধী মানসিক ভারসাম্যহীন কোনো কাজে ধৈর্য সহ্য এবং পরিশ্রম করার মতো শক্তি উদ্দীপনা মোবাইলে আসক্ত নাফরমানের থাকে না ও কোনো কিছুতেই ধৈর্য ধরতে পারে এটা খুব এটা অভিশাপ মনে রেখে আমি বললাম আমি ব্যক্তিগতভাবে কিশোর নৌজানদের প্রতিটা আচার আচরণ নিয়ে ফিকির করি বা তাকায় থাকি কি করে কেমনে লড়ে কেমনে হাসে হ্যাঁ এটা আমার জিন্দেগি